চাকুরি প্রার্থীদেরকে স্বাগত আমার চ্যানেলে। আমি আপনাদের জন্য নিয়মিত আমার চ্যানেলে চাকুরির বিজ্ঞপ্তি প্রকাশ করে আসছি ভিডিও আকারে। আপনারা যারা চাকুরি প্রত্যাশা করছেন, সরকারি চাকুরি অথবা কোনো প্রাইভেট চাকুরি, ভালো মানের প্রাইভেট চাকুরি, আমি আপনাদের জন্য নিয়মিত আমার চ্যানেলে চাকুরির বিজ্ঞপ্তি প্রকাশ করে আসছি। তো আজও এরকম একটি চাকুরির বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এটি হচ্ছে চাঁদপুর পল্লী বিদ্যুৎ সমিতি 2, খলিশাডুলি, বাবুরহাট, চাঁদপুরের একটি নিয়োগ বিজ্ঞপ্তি। এটিতে একটি পদে নিয়োগ দেওয়া হয়েছে, বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। সেটি হচ্ছে কাজ নাই মজুরি নাই ভিত্তিতে। কাজ নাই মজুরি নাই, অর্থাৎ এটি একটি প্রকল্প ভিত্তিক কাজ। পদের নাম বিলিং সহকারী, মহিলাদের জন্য পদটি সংরক্ষিত। আচ্ছা, শূন্য পদের সংখ্যা 15। বয়সসীমা হচ্ছে 22/12/2020 20 খ্রিস্ট তারিখে অনূর্ধ্ব 30 বছর। আচ্ছা, প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতায় বলা হয়েছে এসএসসি বা সমমান, এসএসসি বা সমমান ও এইচএসসি বা সমমান উভয় পরীক্ষায় জিপিএ 5-এর মধ্যে ন্যূনতম 3 সহ উত্তীর্ণ হতে হবে। প্রার্থীদের কম্পিউটারে ও গাণিতিক বিষয়ে ভালো জ্ঞান থাকতে হবে। প্রার্থীদের কম্পিউটারে বাংলায় প্রতি মিনিটে ন্যূনতম 10টি ও ইংরেজিতে প্রতি মিনিটে 30টি শব্দ টাইপ করতে সক্ষম হতে হবে। আচ্ছা, মজুরি, এটি যেহেতু কাজ নাই মজুরি নাই ভিত্তিক একটি কাজ, সেহেতু এটির দৈনিক ভাতা হচ্ছে 800 টাকা, দৈনিক 800 টাকা। আচ্ছা, যে জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন, চাঁদপুর পল্লী বিদ্যুৎ সমিতি 2 এর ভৌগোলিক এলাকার স্থায়ীভাবে বসবাসকারী চাঁদপুর সদর, ফরিদগঞ্জ, মতলব উত্তর, মতলব দক্ষিণ ও হাইমচর উপজেলা। শুধুমাত্র মহিলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এই পদটি শুধুমাত্র মহিলা প্রার্থীদের জন্য। হ্যাঁ, এটির নির্ধারিত আবেদন ফর্ম, হ্যাঁ, এখানে যে ঠিকানাটি বলা রয়েছে pbs2.chandpur.gov.bd হতে ডাউনলোড করে সংগ্রহ করতে হবে এবং এর সাথে একটি প্রবেশপত্র দেওয়া রয়েছে, পূরণযোগ্য প্রবেশপত্র, প্রবেশপত্রটি পূরণ করে পাঠাতে হবে। আচ্ছা, আবেদনপত্রটি অবশ্যই A4 সাইজের ফর্মে ডাউনলোড করতে হবে, প্রিন্ট করতে হবে। আচ্ছা, এই পদে আবেদন করার জন্য বাবুরহাট চাঁদপুরের অনুকূলে 100 টাকা পে অর্ডার অথবা ব্যাংক ড্রাফট সংযুক্ত করতে হবে। আচ্ছা, বরাবর হচ্ছে জেনারেল ম্যানেজার চাঁদপুর পল্লী বিদ্যুৎ সমিতি 2। আচ্ছা, এটি আগামী 22/12/2020 খ্রিস্ট তারিখের মধ্যে অফিস চলাকালীন সময় ডাকযোগে অথবা কুরিয়ারের সার্ভিসের মাধ্যমে প্রেরণ করতে হবে। সরাসরি কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না, এখানে পরিষ্কার বলা রয়েছে, আপনারা এটুকু দেখে কাজ করবেন। আচ্ছা, খামের উপরে আবেদনকারী চাঁদপুর পল্লী বিদ্যুৎ সমিতি 2 এর জেনারেল ম্যানেজার বরাবর খামের উপরে পদের নাম উল্লেখ করতে হবে। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ।